আছেন মজো। এই মজুগুলো এখানে নিয়ে আসার একটা কারণ আছে, কারণ এই মজুগুলা এর একটা সুবিধা নিতেছে। আর কি সুবিধা নিতেছে সেই বিষয়গুলো আজকে আমি আপনাদের লগে আলাপ করব। এই মজুটা ছিল হইলো 16 টাকা, রিটেল বাজারে ছিল 16 টাকা। যদি 1 টাকা কমও থাকতো, 15 টাকা দিতাম, তাও দোকানদার দিত, হ্যাঁ, দোকানদার দিত, আমরা খাইতাম, কোনো আপত্তি ছিল না।
15 টাকাও ছিল।
এখন এই মজুটা হলো 20 টাকা। কেন 20 টাকা? এটার কারণ হচ্ছে, এই মজু যদি খাই, এখান থেকে 1 টাকা চলে যাবে ফিলিস্তিন।
মজু।
1 টাকা যদি ফিলিস্তিন চলে যায়, বাকি 4 টাকা কে খাবে ভাই? বাকি 4 টাকা কে খাবে? এটা হলো হ্যাঁ, বাকি 4 টাকা কে খাবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা উত্তর দিবেন।
মজু কোম্পানি আকিজ।
এটার দাম ছিল 25 টাকা, এখন কত? 35 টাকা। সে 10 টাকা, 1 টাকা যদি ফিলিস্তিনে যায়, বাকি 9 টাকা কে খাবে ভাই?
ফিলিস্তিনে যাক, আমরাও চাই যে ফিলিস্তিনিরা আমাদের থেকে আর কি উপকার পাক।
যাক না 1 টাকা, আমাদের কাছ থেকে 2 টাকা নোক, কোনো আপত্তি নাই, 3 টাকা নোক, 5 টাকা নোক, কিন্তু এটা ফিলিস্তিন যাক।
এই চাপো।
কিন্তু কেন মজো কোম্পানি 9 টাকা খাবে আর 1 টাকা ফিলিস্তিন যাবে? এটা এক ধরনের একটা মানে জালিয়াতি চলতেছে।
জালিয়াতি।
এই যে দেখেন, এটা হচ্ছে 1 লিটারের মজো। এই 1 লিটারের মজো আগে ছিল কত? 40 টাকা। এখন এটার দাম কত?
এখন
এখন এটার দাম হচ্ছে 60 টাকা। এখন এটার দাম 60 টাকা কেন হবে?
আচ্ছা, উঠে দি রাখি
এই 20 টাকা কোথায় যায়? 20 টাকা কে খায়? আর ফিলিস্তিন পায় কয় টাকা?
ওই যে আকিজ কোম্পানি জালিয়াতি তারা।
মাদার চোদ। হালা কি পুরো জানোয়ার ভাই।
ফিলিস্তিন পায় হচ্ছে 1 টাকা, আর বাড়ছে হচ্ছে কত?
খানকি বলা কোমালা ভিতরে লাথি দিলে দিও।
20 টাকা।
মারছে আসছে।
এইটার দাম ছিল 60 টাকা। 2 লিটার আমরা সবাই খেলা দুইলা আইসা, আমরা সবাই ঘাম শরীরে নিয়ে আমরা ক্লান্ত দূর করতাম।
মাদার চোদ।
60 টাকা দিয়া মজো কিনা 2 লিটার সবাই মিলা খাইতাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিল্লা এই মজোটা খাইতাম 60 টাকা দিয়া 2 লিটার। এখন এটার দাম 100 টাকাই তো নাকি? 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা 2 লিটার।
তাহলে এইটা 40 টাকা কেন বাড়লো? কেন বাড়লো 40 টাকা? এই একটা বোতল থেকে যদি 40 টাকা বাড়ে, তাহলে কোটি কোটি লক্ষ লক্ষ বোতল আজকে এই বাংলাদেশে বিক্রি হচ্ছে, এতগুলো টাকা কোথায় যাচ্ছে? এই যে হ্যাঁ, 60 টাকা খাইছি বেশি দিন হয় নাই, এই 1 ইয়ার এগো, এক বছর আগেই।
60 টাকা খাইছেন কবে? 60 টাকা খাইছেন কবে?
এক বছরে কি 60 টাকা বাড়ে?
চালের দাম কত এটা কন?
হ্যাঁ,
চালের গুঁড়ো দেওয়া সেটা।
এটা তো চাউলের গুঁড়া হয় না, এটা তো চাউলের গুঁড়া হয় না, এটা জাস্ট পানি আর কেমিক্যাল।
মধুর কাহিনী করতেছো কেন? চাল করো।
কাটেন।
আর।